প্রত্যেকটা মানুষই প্রশ্ন করছে যে স্যার আপনি একটু জানাবেন যে লিগে অংশগ্রহণ করতে গেলে কি কি পেপারস লাগে। তো আমি একটা ভিডিওর মাধ্যমে বিষয়গুলো জানিয়ে দিচ্ছি যাতে সবার অসুবিধা না হয় যে কোন পেপারসটা কি কাজে ব্যবহার করা হয়। তো লিগে অংশগ্রহণ করতে গেলে আমাদেরকে যে বিষয়গুলোর উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে, প্রথম যেটা সেটা হচ্ছে আমার পরিচয়পত্র। পরিচয়পত্র হিসাবে আমরা আধার কার্ডটা সাবমিট করতে পারি, যে আধার কার্ডটা ব্যবহার করে আমরা এটা আমার পরিচয়পত্র হিসাবে ব্যবহার হবে। 2 নম্বর ব্যবহার হবে স্থায়ী বাসিন্দা। আপনি কোন এলাকার স্থায়ী বাসিন্দা সেখানকার কোনো জনপ্রতিনিধি আপনাকে সেটা লিখে দেবে। সেটা পৌরসভার এলাকার মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে পৌরসভার মিউনিসিপ্যালিটি দেবে। আর যদি আপনি গ্রাম্য এলাকায় বসবাস করেন, অর্থাৎ পঞ্চায়েত এলাকায় বসবাস করেন, তাহলে ওখানকার যেখানে পঞ্চায়েত অফিস আছে সেখানে অঞ্চল থেকে একটা সার্টিফিকেট নিয়ে নেবেন, তাতে ছবি চিটিয়ে সেখানে উনি লিখে দেবেন যে ইনি আমার এলাকার স্থায়ী বাসিন্দা হইতেছে। 2 নম্বর যেটা সমস্যা, সব থেকে বড় সমস্যা লীগের ক্ষেত্রে, সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট বা বয়সের প্রমাণপত্র। তো এখানে তো একটা একটা সিস্টেম করা আছে, যেমন 2007 সালে যারা খেলবে তারা খেলবে থার্ড ডিভিশন, যারা 6-এ খেলবে তারা সেকেন্ড ডিভিশন, যারা 2008-এ যাদের জন্ম তারা খেলবে ফোর্থ ডিভিশন, যাদের 9-এ জন্ম তারা খেলবে ফিফথ ডিভিশন। এইভাবে যেহেতু ডিভিশন ভাগ করা আছে, তাহলে এখানে কি হয় না, বয়সের কারচুপিটা বিশেষ করে কলকাতায় তো মারাত্মক আকারে ধারণ করেছে বয়সের কারচুপি। যার ফলে কি হয়, আমাদের গ্রাম্য স্তরের যে খেলোয়াড় যারা, তারা যখনই কলকাতা খেলতে যায় তারা কিন্তু এই বয়সের সমস্যা নিয়ে কিন্তু একটা বড় সমস্যায় পড়ে যায়। আজকে যদি আপনি দেখেন যে ন্যাশনাল গেম, জাতীয় লেভেলের একটা টুর্নামেন্ট হচ্ছে, যেখানে 20টা রাজ্য অংশগ্রহণ করেছে। তো 20টা রাজ্য অংশগ্রহণ করার পরেও সেই জায়গা, তো সেই জাতীয় লেভেলের মতো টুর্নামেন্ট যদি বয়সের কারচুপি হয় তাহলে সেই পজিশনটা কি হতে পারে?
সেখানে আমি নিজে ব্যক্তিগতভাবে বেঙ্গল টিমের ম্যানেজার হিসাবে ছিলাম। অনূর্ধ্ব 19 এবং অনূর্ধ্ব 17 দুটো টিমেই আমার দায়িত্বে গিয়েছিল মধ্যপ্রদেশে। সেখানে আমাদের যখন অনূর্ধ্ব 17 বিভাগের ছেলেরা যখন মাঠে নামে, তখন দেখা যাচ্ছে রাজস্থানের ছেলেগুলোর বয়সটা অনেকটাই বেশি, সেমিফাইনাল খেলা। তো যদিও খেলাটা প্রথমার্ধে মধ্যে খেলাটা 1-1 ভাবে থাকে, ওরা একটা গোল দেয়, আমরা একটা গোল দিই, কিন্তু সেই জায়গার মতো জায়গাতেও রাজস্থান দলকে যখন বলা হয় যে বয়সের অরিজিনাল ডকুমেন্টস দেখাতে হবে, ওখানকার ফিজিক্যাল টেকনিক্যাল ডিরেক্টর যিনি ছিলেন উনি ঝাড়খণ্ড রাজ্য থেকে ছিলেন। আমি ওনাকে জানালাম যে আপনি পেপারসগুলো আমাকে সাবমিট করুন। উনি দেখাতে যখন না পারেন তখন আমি ফেডারেশনের সেক্রেটারিকে জানান, উনি আসেন। আমি বললাম না, গ্রাউন্ডে এখন খেলা বন্ধ থাক, এখন তো হবে না, আগে সমস্ত কাগজ আগে সাবমিট না দেখে খেলা স্টার্ট করতে দেবো না। আমাদের ছেলেরা মাঠের মধ্যেই বসে পড়ছিল। তখন রাজস্থানের যিনি টিম ম্যানেজার ছিলেন বা ওনার রাজস্থান টিমের যিনি সেক্রেটারি ছিলেন, রাজস্থান স্টেট, ওনারা কিন্তু সাবমিট যখন জেরক্সে দেখা যাচ্ছে জন্ম সার্টিফিকেটগুলোও সব জাল এবং জন্ম সার্টিফিকেট, আধার কার্ড সব জাল, সব ওই ফটোগ্রাফিক করে কাজ করে ঠিক করে দিয়েছে। তাহলে আমাদেররা যারা গ্রামের ছেলেরা যারা স্বপ্ন দেখে যে বড় হব, একটা বড় জায়গায় খেলবো, এইভাবে যদি কারচুপি চলে তারা কোনোদিনই ওঠা সম্ভব নয়। তাই এবছর ফেডারেশন একটা কঠোর সিদ্ধান্ত নিয়েছে যে বয়সের প্রমাণপত্র শুধু জন্ম সার্টিফিকেট দেখালেই কিন্তু কাজ হবে না, শুধু জন্ম সার্টিফিকেট দেখিয়ে লিগে খেলানো যাবে না। আপনাকে তার সাথে যেমন আধার কার্ডটা দিচ্ছেন, তাহলে আধার কার্ডে যে জন্ম সালটা লেখা আছে তার সাথে জন্ম সার্টিফিকেটের মিল দেখাতে হবে। কিন্তু যেহেতু আধার কার্ডকেও জাল হয়ে করে দিচ্ছে, জন্ম সার্টিফিকেটকেও ফটোগ্রাফিক করে জাল করে দিচ্ছে, বলছে তার সাথে আপনাকে দিতে হবে বাংলা শিক্ষা পোর্টাল, যেখানে আপনি পড়াশোনাটা করছেন, তাহলে সেখানে তার জন্ম সালটা যেহেতু আপলোড করা আছে, তাহলে সেই জায়গাটাকে কোনো কারণেই ডুপ্লিকেট করা এই মুহূর্তে সম্ভব নয়। তাই সিদ্ধান্ত নিয়েছেন ফেডারেশন বা অ্যাসোসিয়েশন যে লিগে যদি অংশগ্রহণ করতে যাওয়া যায় তাহলে যেমন আধার কার্ডটা আপনি সাবমিট করছেন, বা আজকে ধরুন বয়সের কারচুপির কারণে টিম প্লেয়ারকে পানিশমেন্ট দিতে হয়েছে, বা বয়সের কারচুপিতে ধরা পড়ার জন্য টিমকে পানিশমেন্ট দিতে হয়েছে। এমনও টিম আছে প্লেয়ারকে জরিমানা করেছে, প্লেয়ারকে বহিষ্কার করেছে বা টিমকে বহিষ্কার করেছে। আপনি বেঙ্গল টিমের কথা বলুন, যখন সেখানে পশ্চিম বেঙ্গলের সাথে যখন রাজস্থানের খেলা হচ্ছিল, রাজস্থানের টিমকে বহিষ্কার করেও পশ্চিমবঙ্গকে উইনার হিসাবে ঘোষণা করে দিল। তাই সমস্ত খেলোয়াড়দেরকে বলবো, যদি লিগে অংশগ্রহণ কেউ করতে চায় তাকে যেমন আধার কার্ড দিতে হবে, জন্ম সার্টিফিকেট দিতে হবে এবং সাথে আপনাদেরকে এটাও রাখতে হবে বাংলা শিক্ষার পোর্টাল সার্টিফিকেট এবং অঞ্চল থেকে একটা পঞ্চায়েত থেকে সার্টিফিকেট। কারণ এই সব কাগজপত্র ছাড়া এবছর থেকে কিন্তু আর লিগে অংশগ্রহণ করতে দেবে না। এবং সমস্ত ফুটবলারদেরকে একটাই কথা বলবো, যদি ফুটবলার হতে চাও তাহলে কিন্তু সবাইকে 15 থেকে 17 বছরের মধ্যেই কিন্তু যে কোনো ক্লাব ধরে নেওয়ার আপনাদেরকে টার্গেট করতে হবে। যখনই আপনার বয়সটা বেড়ে বেড়ে যাচ্ছে তখনই কিন্তু আপনার ডিভিশন বেড়ে যাচ্ছে, তখন কিন্তু উক্ত ডিভিশনে খেলাটা আপনার ক্ষেত্রে খুব কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে টিম পাওয়াটা। তাই সবসময় আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা সঠিক সময় যাতে আমরা ক্লাব নির্বাচন করতে পারি এবং সঠিক সময় আমরা কিন্তু ক্লাব ধরতে পারি। আমরা যদি এই নিয়মের মধ্যে যদি আমরা না থাকি তাহলে কিন্তু আমরা প্লেয়ার হতে কখনোই পারবো না। তাই বলছি সঠিক যে পেপারসগুলো বললাম, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, অঞ্চল সার্টিফিকেট এবং বাংলা শিক্ষা পোর্টালের যে সার্টিফিকেট, আপনারা এই সব পেপারসগুলি সবসময় সাথে রাখবেন এবং অরিজিনালগুলোও সাথে রাখবেন। যে কোনো সময় যদি কোনো কেউ অভিযোগ আনে যাতে আপনি দেখাতে পারেন।